আসসালামু আলাইকুম ফুবু, কেমন আছেন? চাচি আপনিও কেমন আছেন? এই যে খালা, আপনিও ভালো আছেন আমি জানি। কিন্তু কথাটা যে বিষয় নিয়ে কথা কমু, এই বেহায়া পানা বিদেশ দিবস নিয়ে কথা কমু। আজকে বেহায়া বেহায়াপানা দিবস নিয়ে আপনাদের সামনে চাচি, ফুবু, খালা আপনাগুলো কথা কমু। গর্দা যে ফুবু, আপনার মাইয়াটা বাইরে গেছে গা, খেয়াল করছেন আজকের দিবসটা কি? আপনি মুরব্বী মানুষ, মনে নাও থাকতে পারে, একটু খেয়াল করবেন যে আজকে আপনার মাইয়াটা কিংবা আপনার ছেলেরা ঘর থেকে যে বাইরে গেছে, কি উদ্দেশ্যতে বাইরে আইছে। আজকে কিন্তু শুক্রবার, আজকে কিন্তু শুক্রবার কোনো ক্লাস নাই, সব ক্লাস বন্ধ। টু কি আপনার টিউশনি এখন মানে যত ক্লাস আছে সব ক্লাস কিন্তু আজ শুক্রবার বন্ধ। ঘরটা যে বাইরে গেছে গা, কি উদ্দেশ্য নিয়ে বাইরেছে পারলে একটু খোঁজ লইেন। খালা অনুরোধ রইল, মাইয়াটার খোঁজ খবর রাখেন, ছেলেটার খবর রাখেন, এই বেহায়াপানা দিবসের সাথে লিপ্ত আছে কিনা, এই বেহায়াপানা দিবসের সাথে লিপ্ত লিপ্ত আছে কিনা, দয়া করে অনুরোধ রইল আপনার কাছে। এই যে চাচি, পাও দুইটা ধরি, এই যে আজকে এই দিনটা কি একটা মূল্যবান দিন, সবার জীবনে জীবনে কিন্তু বছরে একবার আয়, বছরে একবার আয়। এই শবে বরাতের দিনটা আমরা আনন্দ দিয়া আল্লাহর এবাদত দিয়া কাটাম, আল্লাহর এবাদত দিয়া কাটাম। এই দিনটারে আমরা ভয়ানকভাবে মাড়ি করে লেতেছি। বেহায়াপানা দিবস এই দিনটার ভিতরে পড়ছে, এটাও আল্লাহ তাআলার একটা নিয়ামত। আমি মনে করি এটাও আল্লাহর একটা নিয়ামত, তাকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তাআলা এমন দিনে এমন দিনে আল্লাহ তাআলা শবে বরাত ফেলাইছে। আরেকদিন শুক্রবার, মাথায় জ্ঞান রাখ মনে রাখবেন, কোনো মাইয়া যদি যায়, ছেলে যদি যায়, যদি মা আমি আজকে টিউশনি পড়ছি, ভুয়া কথা ভুয়া কথা কইব আপনার লগে। যদি ভালো লাগে ভিডিওটা আরেকজনের মাঝে ছড়াই দিয়েন, জানি এই দিনটা সবাই ভালো কাজে ব্যয় করতে পারে, খারাপ কাজে না, সবাই জানি ভালো কাজে ব্যয় করতে পারে। এই যে একটু সাবধানে রাখেন, এই দিনটারে নষ্ট করেন না, পাপে লিপ্ত করেন না, পারলে আল্লাহর এবাদতে এই দিনটারে পার করেন। শুক্রবারের দিন, জুম্মার দিন, গরিবের লেগে হজের দিন, এই দিনটারে কেমনে নষ্ট করতেছে বাজে বাজে কাজ কইরা। সি সি কষ্ট লাগে, কষ্ট লাগে এমন দিনে যদি এমন কাজ করে। আপনারা পারলে সাবধানে রাখেন ছেলে মেয়েকে, এই দিন থেকে সাবধানে রাখেন, এই বাজে দিন থেকে। শয়তানে তো চাইবই কেমনে নিয়ে যাওয়ার জন্য।